যুক্তরাষ্ট্রে শিক্ষার্থী পাঠানোর তালিকায় আরও এগোলো বাংলাদেশ। শিক্ষাক্ষেত্রে যুক্তরাষ্ট্রে অবকাশ বাড়ছে, সুবিধা মিলবে বাংলাদেশের শিক্ষার্থীদের। যুক্তরাষ্ট্রে দ্রুত ও বেশি হারে শিক্ষার্থী প্রেরণকারী দেশগুলোর মধ্যে কয়েক ধাপ এগিয়েছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রে শিক্ষার্থী প্রেরণকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান বর্তমানে সতেরোতম, যা গত বছর ছিল বিশতম। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের স্নাতক পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থী প্রেরণে বাংলাদেশ বিশ্বের নবম থেকে অষ্টম স্থানে উন্নীত হয়েছে। শিক্ষার্থী প্রেরণকারী দেশগুলোর তালিকায় শীর্ষ বিশটি দেশের মধ্যে শতাংশ হিসাবে বাংলাদেশের বৃদ্ধির হার সর্বোচ্চ এবং সংখ্যার দিক থেকে দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশের প্রবৃদ্ধি সর্বোচ্চ। দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষে আট হাজার আটশো জনেরও বেশি বাংলাদেশি শিক্ষার্থী যুক্তরাষ্ট্রে লেখাপড়ার সিদ্ধান্ত নিয়েছেন। দুই হাজার বিশ সালের Open Doors Report on International Education Exchange শীর্ষক প্রতিবেদনে এইসব তথ্য উঠে এসেছে। বাংলাদেশের জন্য এটাই নতুন সর্বোচ্চ সংখ্যা, যা দু হাজার উনিশ সালের প্রতিবেদনে আট হাজার দুশো উনপঞ্চাশ জন শিক্ষার্থী চেয়ে সাত দশমিক এক শতাংশ বেশি এবং দুই হাজার নয় সালের তুলনায় সংখ্যাটি তিন গুণেরও বেশি। ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাসের একটি কৌশলগত অগ্রাধিকার হল বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে শিক্ষামূলক বিনিময়ে উৎসাহিত করা। দুই হাজার উনিশ বিশ সালে যুক্তরাষ্ট্রে অধ্যয়নরত আট হাজার আটশো আটত্রিশ জন বাংলাদেশি শিক্ষার্থীর মধ্যে পাঁচ হাজার সাতশো সাতাশ জন স্নাতক পর্যায়ে লেখাপড়া করেছেন, যা আঠারো উনিশ শিক্ষাবর্ষের তুলনায় নয় দশমিক ছয় শতাংশ বেশি। ফলে যুক্তরাষ্ট্রের স্নাতক পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থী প্রেরণে বাংলাদেশ বিশ্বের নবম থেকে অষ্টম স্থানে উন্নীত হয়েছে। বর্তমানে যুক্তরাষ্ট্রের ক্যাম্পাসগুলোতে বাংলাদেশি শিক্ষার্থীদের প্রায় পঁচাত্তর শতাংশ স্টেম ক্ষেত্রে বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও গণিতে লেখাপড়া করছেন। তাদের মধ্যে একচল্লিশ শতাংশের বেশি প্রকৌশল, প্রায় উনিশ শতাংশ গণিত ও কম্পিউটার বিজ্ঞান এবং পনেরো শতাংশের বেশি ভৌত বা জীববিজ্ঞান নিয়ে লেখাপড়া করছেন। প্রায় সাত শতাংশ পড়ছেন ব্যবসায় বা ব্যবস্থাপনা বিষয়ে, আর প্রায় ছয় শতাংশ সমাজবিজ্ঞান বিষয়ে অধ্যয়নরত আছেন।